আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ ২৩ মে ২০২৫ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষার ফলাফল কিছুক্ষণ পূর্বেই প্রকাশ করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পূর্ণাঙ্গ ফলাফলের A to Z তথ্যগুলো উপস্থাপন করব, অর্থাৎ কিভাবে আপনি ফলাফলটি সংগ্রহ করবেন এবং ফলাফলটিতে আপনার কাঙ্ক্ষিত পদের রেজাল্ট কিভাবে দেখতে পারবেন তার A to Z তথ্য। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা খুব সহজেই জানতে পারেন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। তো let's check it out, চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা যে লিঙ্কটি প্রদান করব সেখানে ক্লিক করার সাথে সাথেই ঠিক আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে। এবারে আপনারা এই যে দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, খুব সুন্দর করে সম্পূর্ণ এই লেখাগুলো আপনারা পড়বেন ইনশাল্লাহ। নিচে দেখতে পারবেন একটু স্ক্রল করলে এই যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ২৩ মে ২০২৫ তারিখে প্রকাশ করা হয়েছে। হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষার ফলাফল। এই যে আপনারা সম্পূর্ণ ফলাফলটি দেখতে পাচ্ছেন। স্ক্রল করে ৩ পেজের এই রেজাল্ট থেকে আপনার রোল নম্বরটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি এই ফলাফলটি পিডিএফ ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই নিচে দেখুন একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, এই যে লিঙ্কটিতে ক্লিক করুন। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এবারে এই যে দেখেন এখানে একটা লিঙ্ক রয়েছে, হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে গেলে এই যে আপনাদের সামনে ফলাফলের চিত্রটি অবস্থা, এখানে এই যে পিডিএফ আইকনটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ পিডিএফ ফাইলটি ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেজাল্টটি পিডিএফ। এবারে এই যে কর্নারে ডাউনলোড বাটন, আপনার কাঙ্ক্ষিত মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের ফোল্ডারটি সিলেক্ট করে সেভ করলেই ইনশাল্লাহ সম্পূর্ণ ফলাফলটি আপনারা দেখতে পারবেন।
এখানে আপনাদের সুবিধার্থে একটি তথ্য জানাতে চাই যে নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী ৩১ মে ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১০টা হতে বেলা ১১টা ৩০ মিনিট পর্যন্ত সময় সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকায় অনুষ্ঠিত হবে। নৈর্ব্যক্তিক অর্থাৎ এমসিকিউ পরীক্ষার জন্য ব্যবহৃত প্রবেশপত্রের রঙিন কপি পরবর্তী সকল পরীক্ষার জন্য প্রযোজ্য। লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে সকল প্রার্থীকে আবশ্যিকভাবে সকাল ৮টা ৩০ মিনিট হতে ৯টা ৩০ ঘটিকার পূর্বে প্রবেশ করতে হবে এবং সাথে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস বহন করা যাবে না। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখেই আপনারা পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। তাই ফলাফল সম্পর্কিত আজকের এই আর্টিকেল আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও আপনার জন্য আরও আকর্ষণীয় হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।